বই খাতা না খুলে যাই আমি স্কুলে, রেজাল আনতে বলে মা, জানি না পাবো কত জানে শ্যামামা, জানি না পাবো কত জানে শ্যামামা। বই খাতা না খুলে যাই আমি স্কুলে, বই খাতা না খুলে যাই আমি স্কুলে, রেজাল আনতে বলে মা, জানি না পাবো কত জানে শ্যামামা, জানি না পাবো কত জানে শ্যামামা। দাদা আমি তোমাদের বলছি, জমিদার হওয়াটা কোনো ব্যাপার নয়। দেখবে সকালের ঘুম বেলা দশটা পর্যন্ত ঘুমাবে, পাড়ার সবাই বলবে জমিদারের বাচ্চা সবে উঠলো। দাদা আজকের মাধ্যমিকের রেজাল্ট, আমি তো বেলা দশটা পর্যন্ত ঘুমাচ্ছি, আর মা এক বালতি জল এনে আর গা যেই ঢেলে দিচ্ছে, কে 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 কে। মা বলতে এই জমিদারের বাচ্চা বেলা তো দশটা বাজে, আজকে তো মাধ্যমিকের রেজাল্ট, তুমি মাধ্যমিকের রেজাল্ট আনতে যাবে না? দাদা সত্যি কথা বলতে নতুন জামা প্যান্ট পরে এখন আমি স্কুলে যাচ্ছি ওই রেজাল্টটা আনতে। দাদা রেজাল্ট আনতে যাবো কি, এই যে দু বছর লকডাউন চলতেছিল, বন্ধু বান্ধবদের সঙ্গে পড়ে মদ গাঁজা বিড়ি পৃথিবীর যত রকম নেশা ছিল সব নেশা করা ধরেছি। শুধু কি তাই, আর চব্বিশ ঘন্টা বন্ধু বান্ধবদের সঙ্গে পড়ে খালি ফ্রি ফায়ার খেলতেছি। তাই স্কুলে যাব, তার আগে খুব টেনশন হচ্ছে, এই বট গাছের গোড়ায় একটু বসবো, বসে একটু নেশা করে তবে আমি স্কুলে যাব। দেখি দাঁড়াও কি এনেছি দেখি। এ বাবা বিড়ি এনেছি, কিন্তু আগুন তো আনেনি। এই রাস্তাতে যে যাবে তার কাছ থেকে আগুন চেয়ে বিড়িটা আমি খাবো।
চলতে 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 তেরে বিনা কি याद रखना, मेरे अलविदा न कहना, मेरे अलविदा न कहना, मेरे अलविदा न कहना, मेरे अलविदा न कहना। চলতে গেলে হোঁচট খেতে হবে, আর সংসার করতে গেলে গন্ডগোল একটা হবে। তবে আমার সংসারে সব জমিদারের বাচ্চা, মাছ মাংস ছাড়া ওদের মুখে রচে না। এখন লকডাউনের বাজার, একটু একটু মৌরলা বলে দেড়শো টাকা কিলো, আর মেথা চিংড়ি খেয়ে খেয়ে গাল তো পুরো ব্যথা। আবার বিকেলের হাট সকালে বয়েছে, কিছু থলথলে মাছ নেবো আর বাড়ি ফিরে যাব।
এই লোকটার কাছ থেকে আগুন চেয়ে খাবো। বলে একা কাকা, এ দা কাকা দা, এ কাদা, একা একা এ দা, এইটা আমি তো
কাকা দাদা বলছিস কেন, কি হয়েছে?
বলতেছিলাম কি কাকাদা, তোমার কাছে একটু আগুন হবে?
হ্যাঁ, আগুন নিয়ে তুই কি করবি?
বিড়ি খাবো, বিড়ি।
তুই এই বয়সে বিড়ি খাস?
জানো কাকা, এই বয়সে বিড়ি খাই বলে দুটো ভাত পান্তা খেতে পারি, আর সকালে যখন পায়খানা যায় বিড়ি না খেলে মোটে পায়খানা হতে চায় না, আর যখন পায়খানা খুব টেনে যায় ইটের মতো হয়ে যায়, তখন তিন চারটা করে বিড়ি লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট রাইট। আমার যখন টেনে পাথর হয়ে যেত, আমি ওই দু তিনটে টেনে ফেলে দিতাম।
তবে তুই যে বিড়ি খাস তোর বাম্মা দেখে না?
এ কা তাই কি বাম্মার সামনে খাবো?
হ্যাঁ,
আমি তো বাম্মার আড়ালে খাই।
তবে তুই যদি আমার ছাবাল হতিস তোর একা চড়ে।
হুম, আর মনে হয় তুই মনে হয় জন্ম দিচ্ছি নয়।
তবে পরের ছেলে পরমানন্দ, যতই জমের গর্তে যায় ততই আনন্দ। নে
এ দা আগুন দে, অত কথা বলিস নি দে।
নে নে ভাই, নে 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 না না মৃত্যু খা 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 খা। ইরি বাবা, কাকে পরের ছেলে পরের ছেলে বলছি? এ শুয়ার বাচ্চা তো আমার ছাবাল।
এ কাদা, তুই বিড়ি একটা খাবি?
তোর বাপকে দে রে শুয়ার বাচ্চা।
আর বাপ বাড়ি আছে, তুই আজই তোর দিচ্ছি, অসুবিধা কি হয়েছে?
এক্ষুনি যদি পাড়ার ছেলেরা দেখে যে বাবার কাছ থেকে আগুন চেয়ে ছেলে বিড়ি খাচ্ছে, মান সম্মান থাকবে? নো থাকবে। তবে ওর মা বলে আমার ছেলে কোনো নেশা ভাঙ করেনি, তবে আমি ঘরে যাই ওর মার
এ কাদা কাকা, এ কা ম্যাচটা নিবি নি?
বাইকে দে,
এ কা কাকা রে ম্যাচটা নিবি নি?
বাইকে দে।
কাকা তো তিরিক খেয়ে খেয়ে চলে গেল, কি কার উপর রেগে গেছে? কাকাকে কাকার বাড়ি ভাত খাবে, আমি কি আমার বাড়ি ভাত খাবো? সত্যি কথা বলতে দাদা, স্কুলে যখন যাবো ফের নেশা লাগবে, ম্যাচটা দিকেছে একটা উপকার তো আমার হলো। আজ সাত দিন হলো মোটে লেখাপড়া করিনি। সত্যিকারের দাদা, খালি ঠাকুর ঘরে পড়ে আছে আজ এক সপ্তাহ ভোর, খালি হতে দিচ্ছি, বলি ঠাকুর কোন রকম ওগড়ে দোগড়ে সিলেক খাইয়ে শুধু পাঁচটা আমার করিয়ে দাও। জানি না পাবো কত, জানে শ্যামামা, জানি না পাবো কত, জানে শ্যামামা।
রাখাতে আর কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আছে কি লিখন লেখা, তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছো, আমরা জানি না কিছু, জানি তুমি আছো, আমাদের যা কিছু তুমি নাও ভার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। হে ঠাকুর, আজকে আমার সত্তর পরীক্ষার রেজাল্ট বেরোবে, ও যেন দশজনের একজন হয়। হে ঠাকুর, ও যেন দশজনের একজন হয়।
হবে না রে, হবে না, তোর বেটার হবে না।
দেখো আমি ঠাকুর ঘর সারতেছি, তুমি ফের সেই হুজ্জুতি কথা বলো।
উঠাই ঠাকুর ঘর থেকে উঠাই সব ঘটনা বলছে।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো,
হে ভগবান, এ দৃশ্য দেখার আগে কেন এক হাঁড়ি পান্তা পাঠালে না? হাঁড়ি খেয়ে পান্তায় মুখ গুজে পড়ে থাকতাম।
কি হয়েছে বলো তো?
তোর বেটা কোথায় গেছে?
কেন, সে তো পরীক্ষার রেজাল্ট আনতে গেছে।
সে পরীক্ষার রেজাল্ট আনতে গেছে স্কুলে।
হ্যাঁ হ্যাঁ,
গিয়ে দেখবি যা তিন রাস্তার মোড়ে বট গাছের নিচে বসে কেরম বিড়ি খাচ্ছে।
ফের সেই বাজে কথা বলো। দেখো দিদি, আমাদের গ্রামে সব ছেলে নেশাবাং করে, কিন্তু আমার সত্য কখনো কোনো নেশাবাং করতেই পারে না।
সে আমার কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খেয়েছে।
দেখো তো দশটা নয় পাঁচটা নয়, একটা ছেলে তোমার, তোমার হয়তো কোথায় কোনো দেখার ভুল হয়েছে।
ওরে চুরুনির পেটে চুরুনি, বাঁশ পাতা দিয়ে খাইকে দেবো বেগুনি। পাঁচটা নয় সাতটা নয়, তাহলে ঘটনাটা বলি।
হ্যাঁ। হ্যাঁ বলো।
তাহলে আমি বাজার করতে যাচ্ছি, তাহলে ওর মুখে মাস্ক, আমার মুখে মাস্ক, তাহলে বিড়ি খেতে গেলে মাস্ক খুলতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, সে তো খুলতে হবে।
যেই খুলেছে কেউ না তোর বেটা,
তোমার কোথাও ভুল হচ্ছে।
সেই বলে ভুল হচ্ছে।
হ্যাঁ ভুল হচ্ছে তোমার।
আমি ভুলের মাস্টার।
হ্যাঁ ভুল হচ্ছে তোমার। দেখো আমি জানি আমাদের গ্রামে প্রত্যেক ছেলেটা নেশাবাং করে, কিন্তু আমার সত্য কোনোদিন একটা বিড়ি ধরাতে আমি দেখিনি।
তুমি দেখোনি বাড়িটা কই রে?
না। থামো থামো থামো।
মা মা বাবা মা মা মা, আমি ফার্স্ট হয়েছি।
ও তুই ফার্স্ট হয়েছিস বাবা?
শুধু কি ফার্স্ট মা, এই দক্ষিণ শাসনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছি। হুম, হনুমানের বাচ্চা। হুম,
বিশ্বাস হয় না।
তা বিশ্বাস তুমি করবে না জানি, তাহলে মাসিটা দেখো,
দেখেছো কেরম জেনে শুনে গুলি মারছে? জানে আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, আমাদেরকে মার ফিস দেখাচ্ছে। তা ভিজিয়ে এনে দে পড়ি।
তা ছিঁড়ে নে পড়ো।
রাখ রাখ আমার রাখ। এই সেই ব্যাপারটা ফুকুস ফুকুস জিজ্ঞেস করতে।
হ্যাঁ। আচ্ছা সত্য, ও গছি আজকে নেই, তুই তোর বাবার কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খেয়েছিস।
মা। হ্যাঁ হ্যাঁ খেয়েছি তো। ও মা বিড়ি, সত্যি মা বিড়ি কেরম দেখতে মা? বিড়ি লম্বা মতো না গোল মতো না ডাবরা মতো মা?
দেখো বিড়ি গোল না হয়, লম্বা হয় না, চাকা হয়, আমার সত্য সেটাই জানে নে।
হ্যাঁ এই ঠিক করছে। দেখ তো, যে লোকটার কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খাইছিলিস সে যাওয়ার সময় বলে নে ম্যাচেসটা বাইকে দে।
তাহলে কি শুয়ার বাচ্চা ছিল? এক্ষুনি যদি শুয়ার বাচ্চার কাছে সত্যি কথা বলি, ও তো মেরে মেরে ফেলে দেবে, মাটি একেবারে শুকনো মাটি কেড়ে দেবে। যে কোনোভাবে আমার বাবার কাছ থেকে হড়িয়ে বেড়াতে হবে। বিশ্বাস করো মা, মা শীতলার দিব্যি, ওই মা লক্ষ্মী ঠাকুরের দিব্যি, মা মনসার দিব্যি, বিশ্বাস না হয় বাবার টাক মাথা হাত দেয় দিব্যি করতে চাই, খাইনি।
এই বেরেক মার, বেরেক মার, সোয়ার বাচ্চা বেরেক মার, তোর বেটাকে সামলা, নাহলে আমাকে ডিলিট করতে যাচ্ছিল। আচ্ছা বলতে পারিস তোর বেটার নাম কেন সত্যব্রত রেখেছিলিস?
ও বাবা,
যদি মিথ্যাব্রত রাখতে পারতিস আমার জীবনটা সার্থক হতো।
দেখেছ
এই ঠিক করে কট বানানোর মতন তাকিয়ে দেখ, যে লোকটার কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খাইছিলিস তার এ পোশাকটা ছিল কিনা?
বাবা পুরো ধরা পড়ে গেছি, যে কোনো ভাবে ধরে আমাকে বেরোতে হবে। বিশ্বাস করো বাবা, আমি তো ঠিক চিনতে পারতেছি নি।
তুমি কানা কানাই সেজেছ, বাড়িটা কই?
থামো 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 থামো।
এটা কি সত্যবাবুর বাড়ি?
হ্যাঁ, এটা তো সত্যের বাড়ি।
এ কে ছিবড়ি?
নমস্কার, আমি মৌপ্রিয়া নন্দী, আসছি জি চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেল থেকে। আপনাদের বাড়ি?
তুমি চব্বিশ ঘন্টা হও আর ছাব্বিশ ঘন্টা হও, মৌটিয়া হও আর কৌটিয়া হও, আপনি তুই কি জন্য আইছিস?
আপনি সত্যবাবুকে মারছেন কেন?
ওকে মারবো নি আমি কি ওই ফুল দুব্বো দিয়ে আরতি করবা?
আপনি কি জানেন এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে যে মাধ্যমিকের পরীক্ষা হয়েছিল তাতে তো সত্যবাবু ফার্স্ট হয়েছে।
সে কথা অনেক আগে এসে বলেছি ম্যাডাম, কিন্তু এই শয়তান বাচ্চা শয়তান বাচ্চা মোটে বিশ্বাস করতে চায় না।
এ মাল দুটো মনে হয় যুক্তি করে হয়েছে, মনে হয় এদের একটা কানেট আছে।
হুম,
আপনাদের টিভি নাই? আপনারা টিভি দেখেন না?
হ্যাঁ ম্যাডাম আছে, কিন্তু এই কুত্তা বাচ্চা কুত্তা বাচ্চা মোটে টাকা ভরবে না।
ও হতে পারে সত্যবাবু, গরিব সংসারে এগুলো তো মেনে নিতেই হবে।
এ কার বাজেছে?
ওই আলমারি থেকে মাল বেরোলো।
হ্যালো,
কে বাদ দি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আছে?
কি হয়েছে? আমাদের সত্য ফার্স্ট হয়েছে, তোদের টিভি দেখাচ্ছে। ওমা তুই রাখ রাখ, ওই জন্য আমাদের বাড়ি এত লোকজন হয়েছে, খালি হয়ে গেছে। আর কি জানো, রাখ রাখ, পরে কথা বলবো, রাখ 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 রাখ।
কে ফোন করেছে?
আমার দিদি ফোন করেছে,
কি বলতেছে?
বাদ দি।
আমার সত্য এই ফার্স্ট হয়েছে, আমার বাদিদের টিভি দেখাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলতে পারিস তোরা তিনজনে মিলে কি আমাকে পাগলা চৈতন্য করে দিবি?
আবার কার বাজেছে?
কে রে শালা? ও মেজো শালা। হ্যাঁ কি হয়েছে? সত্তর টিভির পিছনে দেখাচ্ছে। এটা চচ্চড় করে কেন? ভলম তো এক্ষুনি সারালো সারালো। হ্যাঁ লোকের উপর লোক উঠে গেছে। আর হলে তোর ভাগনা হয়েছে, আমার আর কি, তোরা আনন্দ কর। রাখ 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 রাখ।
ভেঙে যাবে তো।
যাক ভাই, তোর মেজো ভাই মেজো কুরুন্ডি ওই বলতেছে তোর বেটা নাকি ফার্স্ট হয়েছে।
হ্যাঁ
আপনারা দেখছেন জি চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। আমরা এই মুহূর্তে সত্যবাবুকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করব। আচ্ছা সত্যবাবু বলুন তো, আপনি যে এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছেন, এর পেছনে কার বেশি অবদান?
ম্যাডাম, যার অবদান সে হলো করোনা ভাইরাস।
করোনা ভাইরাস কিভাবে সম্ভব সত্যবাবু?
ম্যাডাম, এই পৃথিবীতে করোনা ভাইরাস নেমে এসেছিল বলে অনলাইনে পরীক্ষা হয়েছিল। যদি না অনলাইনে পরীক্ষা হতো তাহলে লিখে পরীক্ষা দিতে হতো, আর লিখে পরীক্ষা দিলে আমি কেন, আম্মা, আমার বাবা, আমাদের চোদ্দ গোষ্ঠী মিলে যদি পরীক্ষা দিতাম আমাকে কেউ পাশ করাতে পারতো না, পারতো না, পারতো না।
বাহ, অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। আচ্ছা সত্যবাবু, আপনি চব্বিশ ঘন্টায় ক ঘন্টা লেখাপড়া করতেন?
ম্যাডাম, বিদ্যাসাগর কেন হয়েছিলেন? তিনি ল্যাম্পপোস্টের আলোয় পড়েছিলেন বলেন তিনি বিদ্যাসাগর হয়েছিলেন। কিন্তু ম্যাডাম, আমি বিদ্যার মহাসাগর হয়ে যেতে পারতাম, কিন্তু ম্যাডাম হতে পারলাম না ম্যাডাম।
তুই কাঁদিনি বাবা, তুই তুই কাঁদলে আমারও কান্না পায়। ম্যাডাম যা যা বলে সেসব উত্তর দে বাবা, উত্তর দে।
আই কাঁদবো নি, আঁচল তো চোখ পুছি দাও মা।
না উত্তর দে বাবা, হ্যাঁ বাবা উত্তর দে বাবা, উত্তর দে।
হ্যাঁ তাহলে জানো ম্যাডাম, আমাদের বাড়ি টিভি আছে, এসি আছে, ফ্রিজ আছে, কিন্তু কারেন্ট নাই। আমাদের বাড়ির পাশে ক্লাব আছে, ক্লাবেও কারেন্ট নয়। আমি বৈদত্ত নিয়ে ওই ক্লাবে চলে যেতুম, ক্লাবে কারেন্ট নি বলে ওই বন্ধু বান্ধব একসঙ্গে বিড়ি আর সিগারেট জ্বালতো, ওই বিড়ি সিগারেট আলোয় পড়ে আজ আমি ফার্স্ট।
বাহ, অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
হবে না ম্যাডাম, এ কার বেটা?
শুরু। আচ্ছা
আমার বেটা, আমার বেটা, আমার বেটা।
আপনার দেখছেন জি চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। আমরা সত্যবাবুকে আরো কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো। আচ্ছা সত্যবাবু, কাইন্ডলি একটু বলবেন আপনার ওই মার্কশিটে কোন কোন বিষয় কত কত পেয়েছেন? এই কি সত্যবাবু বকের মতো লাফিয়ে চলে গেলেন?
দাদা, সত্যি কথা বলবো কি, মাসিটে সব ইংরেজি থেকে লেখা, আমি ইংরেজি মোটে পড়তে পারিনি। আই কি করে বলি বলো তো কোন বিষয়ে কত পেয়েছি? তা সত্যিকার দাদা, একদিন হেডমাস্টার এ থেকে কি হয় বল, আমি বলতে পারিনি বলে তিন ঘন্টা হাই বেঞ্চি দাঁড় করিয়ে রেখেছিল। যে কোনোভাবে এই ম্যাডামের কাছে বাবার মতো হড়িয়ে বেড়াতে হবে। বলেন ম্যাডাম, মাসিটা কি ভাষা লেখা আছে?
কেন ইংলিশে লেখা আছে সত্যবাবু?
যে ইংরেজ আমাদের দুশো বছর শাসন করেছিল, যে ইংরেজ আমাদের মহান মহান ব্যক্তিদের ফাঁসি দিয়েছিল, সেই ইংরেজি ভাষা আমি কেন পড়বো ম্যাডাম? ওই ইংরেজি ভাষাকে আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
সত্যবাবু, আপনি হয়তো ভাবতে পারছেন না, আপনি যখন জীবনের শেষ ঠিকানায় পৌঁছে যাবেন, ভারতবর্ষের সমস্ত মিডিয়া এসে আপনার মাথাটাকে ফাটাবে।
কেন ম্যাডাম, কেন কেন?
ভয় পাবে না সত্যবাবু, পরীক্ষা করার জন্য।
হবে না ম্যাডাম, এ কার বেটা? আমার বেটা, আমার বেটা, আমার বেটা।
চুপ করো। এতক্ষণ বলছিল তোর বেটা, তোর বেটা, তোর বেটা। ও দিদি, যখন আমার সত্য পাস করেছে বলছে আমার বেটা, আমার বেটা। তাহলে দিদি একটা গল্প করি তোমাদের, শোনো দিদি গো। কোনো গর্ভবতী মহিলা বাচ্চা হতে যদি হসপিটালে ভর্তি হয়, বাচ্চা হয়ে যাওয়ার পর তার গ্রাম তার বাড়ির সবাই যাবে দেখতে। তার দাদুকে বলবে ওই দেখো দাদু ভাইয়ের মুখটা পুরো আমার মতো। তার ঠাকুমাকে বলবে নাতির চোখ দুটো আমার মতো। সেই ছেলে বড় হয়ে যদি কোনো অন্যায় করে, দোষ আর কেউ নেবে না রে দিদি। সবাই বলবে জানোয়ারটা কার মতো হলো বল দিনি।
আপনারা দেখছেন জি চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। সত্যবাবুকে আর আমরা একটা লাস্ট প্রশ্ন জিজ্ঞেস করবো। আচ্ছা সত্যবাবু বলুন তো, এই দু বছরের লকডাউনে যে স্কুল কলেজ বন্ধ ছিল, লেখাপড়া বাদে নাচ গান আবৃত্তি আপনি আর কি কি শিখেছেন?
ম্যাডাম, ওই দু বছরেই একটা জিনিস শিখেছি।
কি শিখেছেন?
ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কাদির হইয়া উদাস হইয়া, কাদির হইয়া উদাস বইয়া দুলাইয়া মা করে বান্ধবী ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা।
বাহ সত্যবাবু, আপনার গানের গলা তো চমৎকার। কিন্তু সত্যবাবু একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না, এই যে গানের ভেতরে উ উ, এটা কি সত্যবাবু?
ম্যাডাম, আমি গান গাইছি, দুঃখের বিষয় কি কেউ কোনো মিউজিক বাজাচ্ছে না, তাই নিজে গাইছি, নিজের মুখে মিউজিকটা করে দিলাম।
বাহ অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
হবে না ম্যাডাম, এ কার বেটা? আমার বেটা, আমার বেটা, আমার বেটা।
আপনারা দেখছেন জি চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। সত্যবাবুকে আমাদের প্রশ্ন করা শেষ। এবারে আমরা চলে যাব সরাসরি সত্যবাবুর বাবা মায়ের কাছে। আচ্ছা মেসোমশাই, সত্যবাবু যে এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছেন, এ বিষয়ে আপনি যদি কিছু বলতেন।
হ্যান্ডেল ফ্যান্ডেল সরা, একটা লাথি মেরে দুমড়ে দেবো এন্টুকায়। বাজে কোথা বলে আমি সময় নষ্ট করতে চাই না। ওই ব্যাক গিয়ার মেরে ওই বুড়ি সুগনির কাছে যা।
ভারী হ্যাঁকাতে বলে দেখ। আচ্ছা মাসিমা, মেসোমশাই তো কিছু বলতেই চাইছে না, আপনি যদি কিছু বলতেন।
ও মা, ও মা, আর কি বলবো, আর কি বলবো, ও মা, আমি পায়ে আলতা দিইনি, সকালতে মুখ ধুইনি, ও মা বিয়ন ভেঙে ভেঙে সকাল লাল হয়ে গেছে। ও মা কিছু বলতে পারেনি, আর কিছু বলতে পারবেনি, যা বলবে ওর বাবা বলবে।
আপনারা দেখতেই পেলেন মাসিমাও কিছু বলতে চাইছে না। মেসোমশাই আপনি কিছু বলুন।
গর্বে ভরে যাইব, কপালে সইবে কি আর সুখ, বা আমার আশা সফল, ছেলে রেখেছে বংশের মুখ।
মেসোমশাই,
গর্বে ভরে যাইব, কপালে সইবে কি আর সুখ, বা আমার আশা সফল, ছেলে রেখেছে বংশের মুখ। গর্বে ভরে যাইব, গর্বে ভরে যাইব।
আচ্ছা মাসিমা, মেসোমশাই তো গর্বে বুক ভরে যাচ্ছে, আপনার কেমন লাগছে?
ছেলে আমার ফার্স্ট হবে জীবনে ভাবিনি,
ও সারপ্রাইজ দেবো বলে বই খুলে দেখিনি।
এ কি সত্যবাবু, সারপ্রাইজ দেবেন মানে?
ম্যাডাম, সব ছাত্রছাত্রীরা কি করে, বই পড়ে তারা ফার্স্ট হয়, আর আমি জীবনে বই না খুলেও তো পা।
ট্যালেন্ট ছিল বলে ঘটালেন মিরাক্কেল।
নেটের টাকার জন্য বেচে দিলাম সাইকেল।
সে সত্যবাবু, আপনার সাদা সাইকেল আপনি বেচে দিলেন?
জানেন ম্যাডাম, আমার বাবা খুব কৃপণ, আমার মোবাইলে টাকা মেরে দেয় না। দিদি যে সবুজ সাথী সাইকেল দিয়েছিল সেটা বিক্রি করে তো মোবাইলে টাকা মেরেছি।
ছেলে আমার ফার্স্ট হবে জীবনে ভাবিনি,
সাপ্লাই দেবো বলে বই খুলে দেখিনি,
ট্যালেন্ট ছিল বলে ঘটালেন মিরাক্কেল।
নেটের টাকার জন্য বেচে দিলাম সাইকেল।
ছেলেকে কত দিয়েছি দু, গর্বে ভরে যাইব, গর্বে ভরে যাই।
আচ্ছা মেসোমশাই, আচ্ছা মাসিমা, সত্যবাবু যে এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছেন, ওনাকে বড় করে আপনারা কি করাতে চান?
হ্যাঁ হ্যাঁ, ছেলেকে বড় করে করবো আমি ডাক্তার।
ও বাবা, বেকার চিন্তাধারা, হব ফ্রি ফায়ারের মাস্টার।
একই সত্যবাবু, ভারতবর্ষের এত ধরনের কাজ থাকতে আপনি কেন ফ্রি ফায়ারের মাস্টার হবেন?
ম্যাডাম, একটা মাস্টার মাস গেলে কত টাকা ইনকাম করে? পঞ্চাশ ষাট সত্তর হাজার। একটা ডাক্তার মাস গেলে কত টাকা ইনকাম করে? এক লাখ দেড় লাখ দু লাখ। কিন্তু একটা ফ্রি ফায়ার ইউটিউবার হলে ওই আরজু ভাইয়ের মতো মাস গেলে কোটি কোটি টাকা ইনকাম।
মাস্টার হয়ে খোকা করবে স্কুলে চাকরি।
ও মা, ভালো স্টুডেন্ট হলে খেতে হবে বিড়ি।
সত্য, তুই বিড়ি খাস?
ও মা, আমি বিড়ি খাবো কেন?
তাহলে তুই বললি?
সিনিয়ররা বললে ভালো স্টুডেন্ট হতে গেলে বিড়ি টিড়ি খেতে হয়, তামাক টামাক খেতে হয়, নেশা ভান করতে হয়। আমি কি কোনো নেশা করি মা?
ছেলেকে বড় করে করবো আমি ডাক্তার।
বেকার চিন্তাধারা, হব বিবারের মাস্টার।
মাস্টার হয়ে খোকা করবে স্কুলে চাকরি।
ভালো স্টুডেন্ট হলে খেতে হবে বিড়ি।
জয় বলে সন্তানের সুখে সু।
গর্বে ভরে যাইব, কপালে সইবে কি আছে আমার আশা সফল, ছেলে রেখেছে বংশের গর্বে ভরে যাইব, গর্বে ভরে যাই।
এই যে শোনো, গর্বে বুকটা ভরে গেলে হবে না, আমাদের সত্য ফার্স্ট হয়েছে, তুমি মিষ্টি নিয়ে এসো, গোটা গ্রামের লোকের আমি খাওয়াবো।
হ্যাঁ আচ্ছা তা হ্যাঁ, শুধু সত্তর খাওয়াবো না, সত্তর পরিবারকে আমি তিন চার ঝোড়া ফেলে দেবো, ওরা কুড়ে খেয়ে দেবে।
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এটা কি সো সো সো
সত্যবাবু,
সত্তর বাড়ি?
একে লম্ফ মারার বাচ্চা।
ও বাবা, ইনি হচ্ছে আমাদের স্কুলে কেলে ঘন্টা মারে।
হ্যাঁ
সত্য ঘন্টা এখানে?
ও আচ্ছা বুঝেছি, সত্যবাবু ফার্স্ট হয়েছে তাই আপনি স্কুলের তরফ থেকে এসেছেন মিষ্টি খাওয়াতে।
তোর মিষ্টির গু গু গু
গুলে মারি
গুলি মারি। আমাদের স্কুলে দু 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 দু
দুটো।
দুটো সত্য আছে, একটা সত্য প্রত্যেক বছর ফা ফা ফা
ফার্স্ট
ফার্স্ট হয়, আর এ সত্য প্রত্যেক বছর লাস্ট হয়। তার মার্কশিট এর কাছে চলে এসেছে, এর মার্কশিট তার কাছে চলে গেছে। হেডমাস্টার বলেছে মার্কশিট নিয়ে যেতে। দে মার্কশিট দে, দে দে মার্কশিট দে। তুই চো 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 চো
চোদ্দ পুরুষে
চোদ্দ পুরুষে পাস করতে পারবি নি, বাগান গাছের নিচে গিয়ে বিড়ি খা।
সে যাবে না, সে যাবে না। একটা কথা বলি, স্যার, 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 যা চলে গেল। আপনারা দেখছেন জি চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং নিউজ। এতক্ষণ আপনারা যা দেখছিলেন, যা শুনছিলেন সম্পূর্ণ মিথ্যে, কারণ এই সত্যবাবু ফেল করেছে। তাই আমরা এখন চলে যাব সত্যবাবুর মনের অবস্থাটা একটু জেনে নিতে। আচ্ছা সত্যবাবু, এখন আপনার মনে কেমন অবস্থা?
আনন্দ হয় না আর কান্নাও পায় না। ওই তো তোতলা এসে তোবলা বাজিতে চলে গেল।
তো বলা বাজিতে গেল মানে?
আচ্ছা ম্যাডাম, আমাকে অপমান করতে খুব ভালো লাগছে তাই না? কেন দু ঘন্টা বাদে আসতে পারলো নি, এখন তো লাইভ হচ্ছে। আচ্ছা ম্যাডাম, আমি যখন ফার্স্ট হয়েছি, আমি যে ম্যাডাম ভালোবাসতাম সে তখন টিভি দেখতে চলো। এখন যদি শোনাই ফেল করেছি, সে আমার সঙ্গে আর ভালোবাসা করবে? আর এই কথাটা তোমার খুব শুনতে ইচ্ছা করতে তাই না? শোনাবো সব, শোনাবো।
আপনারা দেখতেই পেলেন সত্যবাবু কিছুতেই মুখ খুলতে চাইছে না, কারণ উনি একটু লেজে গোবর হয়ে গেছে। আপনারা দেখছেন জি চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন। আমরা এখন চলে যাব যে সত্য ফার্স্ট হয়েছে সেই সত্যর বাড়ি।
মাল একটা কায়দার মাধ্যমে বলেছিল, ফলস হয়ে গেছে। বললুম বললুম তোর বেটা পাস করতে পারবে না।
এখন আমার বেটা হয়ে গেছে না? এতক্ষণ বলছিল যখন শুনেছে সত্য ফার্স্ট হয়েছে বুক চাপড়ে চাপড়ে বলছে আমার বেটা আমার বেটা আমার বেটা। যেই শুনেছে আমার সত্য ফেল করেছে, এখন তোর বেটা হয়ে গেছে।
আরে সরমা, যে ছেলেটা তার অধিকাংশ মূল্যবান সময় বা যে বন্ধুদের সঙ্গে আড্ডায় অতিবাহিত করে, জীবনে বই খাতা খোলে না, ফ্রি ফায়ার নিয়ে বসে আছে, সে আর যাই করুক জীবনে পাশ করতে পারে না, জীবনে পাশ করতে পারে না, জীবনে পাশ করতে পারে না।
দেখেছো মা, বাবা সেই সারাদিন কিটিং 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 কোথা রাখো, আমার আর শুনতে ভালো লাগে না। এরম করলে আমি এই বাড়ি ছেড়ে চিরদিনের মতো চলে যাবো। আমার
সত্য ছি সত্য ছি, আমি ভাবতেও পারিনি তুই আমার গর্বের সন্তান। তোর বাবা অনেক তোকে অন্যায় শাসন করতে চেয়েছে, আমি কিন্তু শাসন করতে দিইনি। ছি সত্য ছি।
হ্যাঁ মা, হ্যাঁ বাবা, সত্যি আমি জীবনে চরম ভুল করে ফেলেছি মা। আমি তো জীবনে কোনোদিন ফার্স্ট হতে পারিনি, তবে এই ক্ষণিকের ফার্স্ট হয় আজ আমি বুঝতে পারছি ছাত্র জীবনের এর থেকে আর আনন্দের কিছু হতে পারে না। তবে বাবা মা, তোমাদের সামনে আজ আমি প্রতিজ্ঞা করছি, আগামী বছর আবার আমি পরীক্ষা দেব, পরীক্ষা দিয়ে ফার্স্ট হয়ে দেখিয়ে দেবো আমিও দশজনের একজন হতে পারি।
সত্য।
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলার। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার।